নমস্কার দর্শকবৃন্দ, স্কুলগুলিতে কম্পোজিট গ্র্যান্ট সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের পত্রিকায় প্রকাশিত হয়েছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনুদানের পর্যাপ্ত টাকা আসেনি, বেহাল বহু স্কুল। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। কোথাও স্কুলের বিদ্যুতের বিল বকেয়া পড়ে আছে, কোথাও বৃষ্টিতে ফাটা ছাদ চুইয়ে জল পড়ছে, কোথাও বেঞ্চ ভেঙে চুরে গেলেও মেরামত করা হয়নি, কোথাও পাখা খারাপ হয়ে রয়েছে কয়েক মাস ধরে। সবকটি সমস্যার মধ্যে মিল একটাই, সমাধানের জন্য প্রয়োজনীয় টাকা নেই, কারণ কম্পোজিট গ্র্যান্টের পর্যাপ্ত পরিমাণ টাকা আসেনি। সরকারি স্কুলের শিক্ষকেরা জানাচ্ছেন, চলতি বছরে কম্পোজিট গ্র্যান্টের টাকা এলেও প্রাপ্যের তুলনায় তা অনেকটাই কম। মাধ্যমিক স্তরের স্কুলগুলি পেয়েছে কম্পোজিট গ্র্যান্টের 25% আর প্রাথমিক স্তরের স্কুলগুলি 50% টাকা পেয়েছে। বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকদের প্রশ্ন, দুর্গাপুজোয় ক্লাবগুলোকে যদি প্রত্যাশার থেকে অনেক বেশি টাকা অনুদান দিতে পারে সরকার, তাহলে স্কুলগুলির প্রাপ্য কম্পোজিট গ্র্যান্টের টাকা পুরোটা দেওয়া হচ্ছে না কেন? মিড ডে মিল থেকে কম্পোজিট গ্র্যান্ট স্কুলগুলির বেলা শুধু কার্পণ্য। যে কোনো স্কুলই পড়ুয়ার সংখ্যার নিরিখে কম্পোজিট গ্র্যান্টের টাকা পায়। যেমন পড়ুয়ার সংখ্যা 1 থেকে 30-এর মধ্যে হলে সেই স্কুল 10,000 টাকা কম্পোজিট গ্র্যান্ট পায়, 30 থেকে 100-র মধ্যে হলে 25,000 টাকা, 100 থেকে 250-এর মধ্যে হলে দেওয়া হয় 50,000 টাকা, আর 250 থেকে 1000-এর মধ্যে হলে মেলে 75,000 টাকা, আর 1000-এর উপরে হলে দেওয়া হয় 1 লক্ষ টাকা। এক বছরের জন্য এই টাকা পাওয়া যায়। বাঙুর এলাকার একটি স্কুলের প্রধান শিক্ষক সঞ্জয় বড়ুয়া বলেন, আমাদের স্কুলে হাজারের ওপরে পড়ুয়া, 3 মাসের বিদ্যুতের বিলই আসে 10,000 টাকার মতো। আমরা কম্পোজিট গ্র্যান্ট বাবদ পেয়েছি সারা বছরের জন্য 25,000 টাকা। এই টাকায় আমরা বিদ্যুতের বিল মেটাবো না স্কুলের প্রয়োজনীয় সংস্কারের কাজ করাবো? হাওড়ার আমতা ব্লকের উদং উত্তরপাড়া প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষিকা নিতু সাহা বলেছেন, বর্ষায় স্কুলের তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর ঘরের ছাদ থেকে জল পড়ে। এবারের বর্ষায় পড়ুয়াদের ছাতা মাথায় ধরে ক্লাস করতে হচ্ছে। ঘরের অভাবে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর ঘরেই মিড ডে মিল রান্না হচ্ছে। ছাদ দিয়ে জল পড়ছে বলে মাথার ওপরে ত্রিপল টাঙিয়ে দেওয়া হয়েছে। রান্নার আগুন থেকে ত্রিপলের কোনোভাবে আগুন লেগে গেলে আরও বড় বিপদ ঘটতে পারে। নিতু জানান, তাদের স্কুলে কম্পোজিট গ্র্যান্ট বাবদ 12,500 টাকা এসেছিল। তিনি বলেন, বিদ্যুতের বিল দেওয়া, পরীক্ষার প্রশ্নপত্র ছাপানো, হাজিরা খাতা কেনা, বিভিন্ন নথির ফটোকপি করাতেই সব টাকা বেরিয়ে যাচ্ছে। ছাদের মেরামতির টাকা পাবো কোথা থেকে? মিত্র ইনস্টিটিউশনের অর্থাৎ ভবানীপুর প্রধান শিক্ষক রাজা দে বলেন, কম্পোজিট গ্র্যান্টের টাকা পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়নি। স্কুলের দৈনন্দিন খরচ তো চালাতে হবে। স্কুলের তহবিল থেকে টাকা আনতে একটি বিনোদন চ্যানেলকে একদিনের জন্য স্কুলের একটি ঘর ভাড়া দেওয়া হয়েছিল তাদের গানের অনুষ্ঠানের অডিশন করতে। স্কুল শিক্ষকদের সংগঠনগুলির মতে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের স্কুলগুলি স্থায়ী শিক্ষকের অভাবে অনেক সময় আংশিক সময়ের শিক্ষক নেয়। সেই শিক্ষকদের বেতনও কম্পোজিট গ্রান্ট থেকে দিতে হয়, যদিও সেটা পর্যাপ্ত নয়। এখন সেই টাকাও জোগাড় করা যাচ্ছে না। যদিও শিক্ষা দপ্তরের এক কর্তার মতে কম্পোজিট গ্রান্টের টাকা কেন্দ্র এবং রাজ্য যৌথভাবে দেয়, কেন্দ্র তাদের অংশের টাকা দিচ্ছে না, রাজ্য কিন্তু নিজেদের অংশের টাকা দিচ্ছে। তবে অধিকাংশ প্রধান শিক্ষকের অভিযোগ, রাজ্য তাদের অংশের টাকা পুরোটা দিচ্ছে না। তাহলে মাধ্যমিক স্তরের স্কুলগুলি কেন মাত্র 25% টাকা পাবে? অনেক সময় কেন্দ্র এবং রাজ্যের যৌথ প্রকল্পে কেন্দ্র টাকা না দেওয়ায় রাজ্য কেন্দ্রের অংশের টাকা দিয়েছে, এমনও হয়েছে। শিক্ষকদের প্রশ্ন, তাহলে শিক্ষার ক্ষেত্রে কেন এমন হবে না? সুতরাং বোঝা যাচ্ছে কম্পোজিট গ্র্যান্টের টাকা কিন্তু প্রত্যেকটি স্কুলেই কিন্তু যাচ্ছে না, বা প্রত্যেক স্কুলই কিন্তু কম্পোজিট গ্র্যান্টের টাকা পাচ্ছে না। সেই কারণে কিন্তু দৈনন্দিন খরচ চালাতে অসুবিধা হচ্ছে। এখন দেখার বিষয় যে এই কম্পোজিট গ্র্যান্টের টাকা ঠিকঠাকভাবে কবে স্কুলে আসে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।